ICDS কর্মী। আমরা আজকে আপনাদের সামনে আমাদের স্কুল কিভাবে চালাই, স্কুলটা কিভাবে চালাই, তার একটা ডেমো সেশন এখানে তুলে ধরেছি।
ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকার ফর্ম ফিল আপ চলছে বিভিন্ন জেলায় জেলায়, বিভিন্ন জেলায় এখনও শুরু হয়নি। এই পরীক্ষার জন্য অনেক মানুষ ফর্ম ফিল আপ করবেন। ফর্ম ফিল আপের পাশাপাশি একটুখানি পড়াশোনা জানাও দরকার। দরকার কি কি বিষয়গুলো থেকে প্রশ্ন আসতে পারে সেগুলো জেনে রাখা। Bright Academy থেকে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের জন্য Lila Roy এর এই বইটি প্রকাশিত হয়েছে। নব্বই মার্কের পরীক্ষা হবে। বইটিতে রয়েছে এই বিষয়গুলো: ICDS প্রকল্পের ইতিবৃত্ত, ভারতের ইতিহাস ও স্বাধীনতা সংগ্রাম, ভারত, পৃথিবী ও পশ্চিমবঙ্গের ভূগোল, ভারতের সংবিধান, ভারতের অর্থনীতি, জেনারেল সায়েন্স, জেনারেল নলেজ, ইংরাজি, পুষ্টি, জনস্বাস্থ্য, নারীদের অবস্থান, পাটিগণিত, প্রবন্ধ। এই বিষয়গুলি খুব সহজে এবং সহজ ভাষায় তুলে ধরা হয়েছে এই বইটির মধ্যে, যাতে সবাই বইটি খুব ভালোভাবে পড়তে পারে। Lila Roy এর এই বইটি Bright Academy থেকে প্রকাশিত হয়েছে। আর সরাসরি Bright Academy থেকে হোম ডেলিভারি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরটি Bright Academy লিখে সেভ করুন। আগে এই ভিডিওটা শেয়ার করে রাখুন, না হলে ভিডিওটি হারিয়ে যাবে। এরপর এই নম্বরটি সেভ করে তারপর হোয়াটসঅ্যাপে দুটি মেসেজ করবেন। প্রথম মেসেজে আপনার সম্পূর্ণ নাম লিখবেন, নাম এবং টাইটেলের মাঝে স্পেস দেবেন এবং প্রথম অক্ষরগুলো বড় হাতের লিখবেন। সেকেন্ড মেসেজে লিখবেন ICDS. তারপর Bright Academy র পক্ষ থেকেই হোয়াটসঅ্যাপে আপনাকে একটা ভিডিও পাঠানো হবে। সেই ভিডিওতে দেখানো থাকবে কিভাবে Bright Academy র থেকে বইটি আকর্ষণীয় ডিসকাউন্টে অর্ডার করতে পারবেন হোম ডেলিভারির জন্য। নিকটবর্তী দোকানে গিয়ে খোঁজ করলেও পেয়ে যাবেন Lila Roy এর ICDS বই।